উদয়পুরের মহারানী এলাকায় ট্রাক ও অটো গাড়ির সংঘর্ষ। ঘটনা বুধবার সকালে। এতে প্রাণ গেল এক মহিলার। মৃতের নাম সুখ দেবী জমাতিয়া। গুরুতর আহত স্বামী কর্মদয়াল জমাতিয়া। মহারানী থেকে খুমলুঙে আসার জন্য অটোতে চেপেছিলেন কর্মদয়াল এবং সুখদেবী। আর যাওয়া হলো না খুমলুঙে সুখদেবীর। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রয়েছে। ঘাতক ট্রাকটিকে আটক করতে পারেনি পুলিশ। এদিকে কর্মদয়াল জমাতিয়ার চিকিৎসা চলছে মহারানী হাসপাতালে। রাজ্যে চলছে পুলিশ সপ্তাহ, এদিকে থেমে নেই দুর্ঘটনা।
অ্যারাউন্ড 8:30টার সময় ফায়ার সার্ভিস একটা পেশেন্টকে নিয়ে আসে। তখন পেশেন্টকে আমরা এক্সামিনেশন করি, দেখি যে এক্সপায়ার করেছে পেশেন্ট। তো এখন পুলিশ কল দেওয়া হয়েছে, দেখি পুলিশ আছে, পোস্টমর্টম করবে, তারপর বলা যাবে যে কি হয়েছে।
মূলত মানে কি আপনার প্রাথমিক কি বুঝতে পেরেছেন, কিভাবে কি হলো এই ঘটনা?
যতটুকু জানতে পেরেছি যে মহারানী বাজারে গাড়ি আরটিএ কেস আর কি, গাড়ির চাপাতে মাথা একদম কেটে গেছে।